প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের বিষয় ভেক্টর অধ্যায়ের একটা জটিল টপিকস, যে টপিকসটা আমাদের প্রচলিত যে বইগুলা, সেই বইগুলায় বিস্তারিতভাবে দেওয়া নাই, কিন্তু এই টপিক্সের উপর বিভিন্ন বোর্ড এক্সাম, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে প্রশ্ন হয়। তাহলে দেখো টপিক্সটা মূলত কি? টপিক্সটা হলো দুইয়ের অধিক ভেক্টর রাশি, অর্থাৎ বল, ত্বরণ, বেগ, সরণ ইত্যাদি ভেক্টর রাশির বিভাজন। এই ভেক্টর রাশিগুলো আবার একই সমতলে ক্রিয়াশীল হতে হবে। একই সমতল বলতে কি বোঝানো হচ্ছে? ধরে নাও আমার হাতের এই তালুটা ভূমি বা ফ্লোর, সেখানে একটা বস্তু আছে, সেই বস্তুটার উপর এদিকটা একটা বল ক্রিয়াশীল, এদিকে একটা বল ক্রিয়াশীল, এদিকে একটা বল ক্রিয়াশীল, এদিকে একটা বল ক্রিয়াশীল। অর্থাৎ বস্তুটার উপর একই সমতলে বিভিন্ন দিকে একাধিক বল ক্রিয়াশীল। আমি বোঝানোর জন্য বলের নাম উল্লেখ করলাম, একাধিক বল ক্রিয়াশীল। তাহলে এখানে প্রশ্ন হতে পারে, এই বস্তুটার উপর লব্ধি বল কত, সেই লব্ধি বলের ডিরেকশন কত, সেই বস্তুটা কোন দিকে গতিশীল হবে। তাহলে শুরু থেকে তোমরা যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, তাহলে এই টপিক্সের যত ম্যাথ আসুক, আমার যতটুকু বিশ্বাস তোমরা সব ম্যাথ খুব ভালো মতো সমাধান করতে পারবে। তো প্রথমে আমি যে কাজটা করব, এটার যে কনসেপ্টটা সেটা তোমাদের আমি বোঝানোর চেষ্টা করব। কনসেপ্ট বোঝানোর পর আমি দুইটা ম্যাথ দেখাবো। তাহলে দেখো, আমি তোমাদের বোঝানোর জন্য একই সমতলে ক্রিয়াশীল বলের কথা ভেবে নিলাম, একই সমতলে ক্রিয়াশীল বলের কথা ভেবে নিলাম, সেই বল অবশ্যই দুইয়ের অধিক। তাহলে হোয়াইট বোর্ডের কি একটা তল, সেই তলে এইটা একটা বস্তু। এই বস্তুটাকে আমি চারটা পার্ট করলাম। এটা ধনাত্মক এক্স অক্ষ, এটা ঋণাত্মক এক্স অক্ষ, ধনাত্মক ওয়াই অক্ষ, ঋণাত্মক ওয়াই অক্ষ। ধনাত্মক এক্স অক্ষকে আমরা পূর্ব দিক ভাবতে পারি, ধনাত্মক ওয়াই অক্ষকে আমরা উত্তর দিক ভাবতে পারি, ঋণাত্মক ওয়াই অক্ষকে আমরা দক্ষিণ দিক ভাবতে পারি, ঋণাত্মক এক্স অক্ষকে আমরা পশ্চিম দিক ভাবতে পারি। আমি এইগুলো আবার কেন বললাম? ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেওয়া থাকে X Y X prime Y prime, একটা বস্তুর উপর বিভিন্ন দিকে বিভিন্ন বল ক্রিয়াশীল বা বিভিন্ন সরণ ক্রিয়াশীল বা বিভিন্ন বেগ ক্রিয়াশীল, কিন্তু আবার অনেক সময় তারা আবার পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণও বলে দেয়। সেই কারণে আমি এগুলো দেখে দিলাম। তো ধরে নাও এই বস্তুটার উপর এইদিকে একটা বল ক্রিয়াশীল, সেটা F1।
সেটা ধনাত্মক এক্স অক্ষের সাথে থিটা ওয়ান কোণে ক্রিয়াশীল। আবার একটা কথা, আমরা যত কোণ ধরি না কেন সেটা ধনাত্মক এক্স অক্ষ বা পূর্ব দিকের সাথে কোণ ধরে নিব। আর একটা বল এই দিকে ক্রিয়াশীল, সেটা হলো F2। দেখো সেই কন্ডিশনে এই কোণটা দেওয়া থাকতে পারে অথবা এই কোণটা দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদের টার্গেট কি? ধনাত্মক এক্স অক্ষের সাথে F2টা কত কোণে ক্রিয়াশীল সেটা বের করা। যদি এই কোণটা দেওয়া থাকে তাহলে ধনাত্মক এক্স অক্ষের সাথে কত কোণে ক্রিয়াশীল হবে, এটা প্লাস 90। তাহলে দেখো যে ধনাত্মক এক্স অক্ষের সাথে সে থিটা টু কোণে ক্রিয়াশীল। আর একটা বল এইদিকে ক্রিয়াশীল, সেটা হয়তো দেওয়া থাকতে পারে ঋণাত্মক এক্স অক্ষের সাথে একটা নির্দিষ্ট কোণে ক্রিয়াশীল, কিন্তু আমাদের ধরতে হবে কোনটা? ধনাত্মক এক্স অক্ষের সাথে। তাহলে সেই কন্ডিশনে ধনাত্মক এক্স অক্ষের সাথে F3 বলটা থিটা থ্রি কোণে ক্রিয়াশীল। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে এই কোণটা দেওয়া থাকলে থিটা থ্রি আমরা কিভাবে বের করব? দেখো এই কোণ দেওয়া থাকলে তাহলে এই কোণে একটা নির্দিষ্ট মান থাকবে, তার সাথে তুমি 180 যোগ করে দাও, তাহলে এই কোণ প্লাস 180 ধনাত্মক এক্স অক্ষের সাথে ক্রিয়াশীল। আবার আমরা ধরে নিলাম এইদিকে একটা বল ক্রিয়াশীল, সেটা হলো F4। তো শুরুতে আমি কিন্তু বলছি আমরা ধনাত্মক এক্স অক্ষের সাথে কত কোণে ক্রিয়াশীল সেটা ধরবো। তাহলে সেটা তোমার কনফিউশন হতে পারে যে স্যার আমি এই দিক থেকে ধরবো, না, আমরা সব ঘড়ির কাঁটার বিপরীতে ধরবো। তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে দেখো এটা থিটা ফোর কোণে ক্রিয়াশীল। তাহলে একটা বস্তুর উপর এই হোয়াইট বোর্ডে একটা সমতল, সেখানে কয়টা বল ক্রিয়াশীল? চারটা বল ক্রিয়াশীল। এখন এখানে বলের কথা না বলে তারা ত্বরণের কথা বলতে পারে, বেগের কথা বলতে পারে, সরণের কথা বলতে পারে, যে কোনোটা তারা বলতে পারে। কিন্তু আমি কি করতেছি, শুধু বল দিয়ে তোমাদের কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করছি। এখন একই তলে যদি একাধিক ভেক্টর রাশি ক্রিয়াশীল হয়, সেই সমস্ত ভেক্টর রাশিকে আমরা দুটি উপাংশে ভাগ করতে পারি, একটা হলো অনুভূমিক উপাংশ আর একটা হলো উলম্ব উপাংশ। তাহলে বলগুলোর অনুভূমিক উপাংশ সেটাকে আমরা ধরে নিব এফ অফ এক্স। কোন অক্ষের সাপেক্ষে ভাববো? ধনাত্মক এক্স অক্ষের সাপেক্ষে। তাহলে F1 ধনাত্মক এক্স অক্ষের সাথে থিটা ওয়ান কোণে ক্রিয়াশীল। তাহলে দেখো এই F1 এর ধনাত্মক এক্স অক্ষ বরাবর উপাংশ হবে F1 cos theta one, F1 cos theta one।
F2টা এক্স অক্ষের সাথে কত কোণে ক্রিয়াশীল আছে? থিটা 2। তাহলে F2-র ধনাত্মক এক্স অক্ষ বরাবর উপাংশ হবে F2 cos theta 2, F2 cos theta 2 plus F3। আর এই কোণগুলা কিন্তু অবশ্যই ঘড়ির কাঁটার বিপরীতে ধরবা। তাহলে F3টা ধনাত্মক এক্স অক্ষের সাথে থিটা 3 কোণে ক্রিয়াশীল, তাহলে ধনাত্মক এক্স অক্ষ বরাবর F3 বলের উপাংশ F3 cos theta 3। F4টা ধনাত্মক এক্স অক্ষের সাথে ঘড়ির কাঁটার বিপরীতে থিটা 4 কোণে ক্রিয়াশীল, সেই কারণে আমরা লিখতে পারি F4 cos theta 4। এখন কিছু কথা আমি আগে বলছি, আবারও বলি। এক্সাম্পল তোমাকে এই কোণটা দিয়ে দিতে পারে যে এটা 30 ডিগ্রি। তাহলে এখন তোমাদের মনে প্রশ্ন হবে যে থিটা 4-এর মান কত হবে। দেখো এখান থেকে আমি যাত্রা শুরু করলাম ঘড়ির কাঁটা বিপরীতে, এখানে আসলে 270, 270-এর সাথে যদি আমি 30 যোগ করি কত হয়? 300। তার মানে F4টা ধনাত্মক এক্স অক্ষের সাথে 300 ডিগ্রি কোণে ক্রিয়াশীল। এখন আবার আমরা বলগুলোর উলম্ব উপাংশ বের করব। উলম্ব উপাংশ, দেখো অনুভূমিক উপাংশ বলতে কি? কস। উলম্ব উপাংশ বলতে হবে কি? সাইন। তাহলে এফ অফ ওয়াই, তাহলে F1 sine theta 1, F2 sine theta 2, F3 sine theta 3, F4 sine theta 4। তাহলে এফ এক্স ক্রিয়াশীল কোন দিক? এই দিক। এফ ওয়াই ক্রিয়াশীল কোন দিক? এই দিক। তাদের লব্ধিটা কোন দিকে হবে? এই দিকে। এফ এক্স আর এফ ওয়াই এর মধ্যবর্তী কোণ কত? 90। তাহলে এখন এই যে বস্তুটার উপর বিভিন্ন দিকে একাধিক বল ক্রিয়াশীল আছে, সেই বলগুলোর লব্ধি এফ। সেই এফ যদি আমরা বের করি, F equal F of x square plus F of y square to F of x F of y cos alpha. Alpha বলতে কি? F of x F of y এর মধ্যবর্তী কোণ। মধ্যবর্তী কোণ আছে কত? 90। তার মানে এখানে আমাদের হচ্ছে 90। cos 90 degree মান কত? 0। তার মানে আর এটা থাকে না। তাহলে দেখো আমরা কিন্তু লব্ধি বের করছি। এখন আসো যে এই লব্ধি বলটা যে শুধু এই বরাবর ক্রিয়াশীল হবে, অর্থাৎ এখানে কয়টা ঘর করছি আমরা? চারটা। অর্থাৎ কোয়াড্রান্ট কয়টা? চারটা। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ। লব্ধি বলটা কোন দিকে ক্রিয়াশীল সেটা আবার আমরা কিভাবে বের করব, সেটার ধারাটা আবার দেখো।
যে কিভাবে বের করতে হয়। সেই ক্ষেত্রে দেখো কন্ডিশন হলো আমার এক, এফ এক্স এর মান যদি আমরা পজিটিভ পাই, এফ ওয়াই এর মান যদি আমরা পজিটিভ পাই, তাহলে এফ অফ এক্স পজিটিভ, তার মানে এদিকে ক্রিয়াশীল, এফ অফ ওয়াই পজিটিভ, তার মানে এদিকে ক্রিয়াশীল। লব্ধি এই দুটার মাঝখান দিয়ে এদিকে হতে পারে, এদিকে হতে পারে, এদিকে হতে পারে। আমি ধরে নিলাম এদিক এফ, তাহলে ডিরেকশন বের করতে হবে থিটা। তাহলে দেখো ট্যান থিটা। এখন এটা যদি থিটা হয়, এটা হয় লম্ব, এটা হয় ভূমি, তাহলে F of Y F of X. এখন আবার কন্ডিশন আমি আর একটা দিয়ে দিলাম যে এফ অফ এক্স নেগেটিভ, অর্থাৎ এফ অফ এক্স এর মান নেগেটিভ, এফ অফ ওয়াই এর মান পজিটিভ। সেই কন্ডিশন আবার কোন ঘরে পড়ে? এফ অফ এক্স নেগেটিভ কোন ঘর? এই ঘর। এফ অফ ওয়াই পজিটিভ এই ঘরে। এই ক্ষেত্রে লব্ধি এই ঘরে ক্রিয়াশীল হবে, অর্থাৎ এই দিকে, এটা এইদিকে হতে পারে, এইদিকে হতে পারে। তাহলে ঋণাত্মক এক্স অক্ষের সাথে কত কোণে? থিটা কোণে। ঠিক আগের মতোই ট্যান থিটা ঢাল ওয়াই বাই এক্স, ওয়াই বলতে F of Y F of X. এইখানে কিন্তু এফ অফ এক্স এর নেগেটিভ মান বসানো যাবে না, কারণ আমরা আগেই কোন ঘরে পড়ে সেটা সিলেকশন করে নিছি। তাহলে এইটা আর এটার মান বসিয়া আমরা থিটা পাবো। সেই থিটাটা কোন অক্ষের সাথে? ঋণাত্মক এক্স অক্ষের সাথে লব্ধি বলটা ক্রিয়াশীল। কিন্তু আমরা ধরবো কোনটার সাথে? ধনাত্মক এক্স অক্ষের সাথে। তাহলে দেখো যদি তুমি এই কোণটা পাও, তাহলে এই 180 থেকে এই কোণটা যদি বাদ দাও, তাহলে ধনাত্মক এক্স অক্ষের সাথে সে কত কোণে ক্রিয়াশীল আছে সেটা তুমি পেয়ে যাবে। এবার আবার third condition, F of X negative, অর্থাৎ বলগুলোর অনুভূমিক উপাংশের মান নেগেটিভ, বলগুলোর উলম্ব উপাংশের মান ও নেগেটিভ। তাহলে কোন ঘরে পড়বে দেখো, এটা হলো নেগেটিভ অনুভূমিক উপাংশ, এটা হলো নেগেটিভ উলম্ব উপাংশ। এবার লব্ধি কোন দিকে ক্রিয়াশীল? এইদিকে, ধনাত্মক ঋণাত্মক এক্স অক্ষের সাথে থিটা কোণে এফ। তাহলে এখন আগের মতোই tan theta Y by X, Y বলতে কি? এফ অফ ওয়াই, এক্স বলতে এফ অফ এক্স। আবারও বলি, এই যে বলগুলোর যে উলম্ব উপাংশ, তার মান যে আমরা নেগেটিভ পাইছি, সেই নেগেটিভ মান কিন্তু বসানো যাবে না, পজিটিভ মান বসাতে হবে। বলগুলোর অনুভূমিক উপাংশর যে মান আমরা নেগেটিভ পাইছি সেটার পজিটিভ মানটা এখানে বসাতে হবে। নেগেটিভের কারণেই লব্ধি আমরা এদিকে সিলেকশন করে নিছি।
সেক্ষেত্রে আমরা কত পাবো? থিটা। কোন অক্ষের সাথে? ঋণাত্মক এক্স অক্ষের সাথে থিটা কোণে নিচের দিকে ক্রিয়াশীল, কিন্তু আমাদের সুবিধা হবে কোনটা? ধনাত্মক এক্স অক্ষের সাথে। তাহলে ধনাত্মক এক্স অক্ষের সাথে যদি আমরা বলতে চাই তাহলে কি বলতে হবে? থিটার মান তো পাইলামই, তার সাথে 180 যদি আমরা যোগ করি তাহলে আমরা বলতে পারি ধনাত্মক এক্স অক্ষের সাথে লব্ধি বলটা এতটুকু কোণে ক্রিয়াশীল। এখন আবার আমরা 4 নম্বর কন্ডিশনে যাব। সেই ক্ষেত্রে এফ অফ এক্স এর মান পজিটিভ, অর্থাৎ বলগুলোর অনুভূমিক উপাংশের মান পজিটিভ, বলগুলোর উলম্ব উপাংশের মান নেগেটিভ। তাহলে দেখো এটা কোন ঘরে পড়ে? এইদিকে অনুভূমিক উপাংশের মান পজিটিভ, ধনাত্মক এক্স অক্ষ, এফ অফ ওয়াই কি নেগেটিভ, তার মানে এই ঘরে পড়বে। লব্ধি এইদিকে এফ, ধনাত্মক এক্স অক্ষের সাথে থিটা কোণ। তাহলে সেই কন্ডিশনে tan theta y by x, y বলতে কি এফ অফ ওয়াই, এক্স বলতে এফ অফ এক্স, কোনো নেগেটিভ মান বসানো যাবে না, থিটার একটা মান পাবো। তাহলে এই ক্ষেত্রে বলতে পারো যে থিটার একটা নির্দিষ্ট মান যেটা আমরা পাবো সেটা ধনাত্মক এক্স অক্ষের সাথে নিচের দিকে থিটা কোণে ক্রিয়াশীল। এখন আমরা যে ধারাটা মেনটেন করছি সে ধারাটা কি? ঘড়ির কাঁটার বিপরীত দিক। তার মানে বিষয়টা দেখো, এই যে কোণ, তাহলে এই টোটাল কোণ কত? টোটাল 360। এই থিটার একটা নির্দিষ্ট মান পাবা, ধরে নাও সেটা কত? 40। তাহলে এই 360-এর থেকে যদি আমরা এই 40 বাদ দেই, সেটা ধনাত্মক এক্স অক্ষের সাথে কত হবে? ক্রিয়াশীল হবে। তাহলে 360-এর দিকে 40 মানে 40 বাদ দিলে 320, তাহলে ধনাত্মক এক্স অক্ষের সাথে 320 ডিগ্রি কোণে এই লব্ধি বলটা ক্রিয়াশীল। অথবা তুমি এটাও বলতে পারো ধনাত্মক এক্স অক্ষের নিচের দিকে লব্ধি বলটা 40 ডিগ্রি কোণে ক্রিয়াশীল।